আমি চাইনি Controversy র মধ্যে জড়াতে।
আহা গো কত কষ্ট, আর দেখা যাচ্ছে না, আর সহা যাচ্ছে না, সইতেও পাচ্ছি না। কেউ একটু আর পোঁদে লাথি মারতো ভাই, ওর মুখে কে লাথিটা মেরে আসি আমি।
আমি জাস্ট এসছিলাম।
হ্যাঁ তুই জাস্ট এসছিলি কি করতে?
আবে সালে
করতে? হ্যাঁ
তোমরা একটা কল রেকর্ড শোনো।
সাইডে গেট আছে আমাদের ওই বাড়ির, এক সাইডে ঠাম্মা থাকে, ঠাম্মার গেট আলাদা আর হচ্ছে বাবা মার গেট আলাদা।
কল রেকর্ডটা নিশ্চয়ই ওই দাদাটার সাথে রাহুলদা বলছে না, রাহুলদা পূজাদির সাথেই বলছিল।
একটু এরকম টাইপের, মানে সাপের মুখেও চুমু খায়, ব্যাঙের মুখেও চুমু খায়।
এই কল রেকর্ডগুলোও ওই দাদাটাকে পার্সোনালভাবে নুপুরদি দিয়েছে।
তো সেটাও সৈকত নাকি বলে যে সেটা নাকি আমার সাথে রাহুলের কথা বলার কোনো রেকর্ডিং আমি নাকি সৌনককে দিয়েছি।
তোমাদের মনে হচ্ছে না যে 2 2 4 হয়ে যাচ্ছে?
আরে সৈকত ভাই, 2 2 4 কে করছে? আমাদের নুপুর দি না তুই? নিশ্চয়ই তুই করছিস 2 2 4।
ঠিক বলেছো।
নুপুর দি করছে না, প্রমাণ সহ তোকে দেখিয়ে দিলাম।
আমার ভুল হচ্ছে।
কে করছে 2 2 4 না 6 না 10?
আমরা জানি যে তোমরা সবাই বুঝতে পেরে গেছো ব্যাপারটা কি হয়েছে।
আর অবশ্যই তো অডিয়েন্স বুঝে গেছে।
ये फंस गया सीएम।
হ্যালো বন্ধুগণ, আমরা আয়া পড়ছি, কি সব ভালো তো? তা বন্ধুগণ, আমি আজকের কথা বলবো কটা ছাপড়ি ক্রিয়েটারদের নিয়ে। তাদেরকে আমি একটু ধনে পাতা দিয়ে ভালো করে বেটে দিয়ে রিপ্লাইটা দিয়ে দেবো, কার সাথে লাগতে এসছে। চলো বন্ধুগণ, বেশি না বকে ভাট, আজ ভিডিও শুরু করি, let's start.
ছেলেরা সবাই একসাথে ঘুরতো, তাদের সাথে অনন্যা অনেকবার মানে গায়ে ঢলে পড়া স্বভাব।
কেন দাদা, তুমি কি রাহুলদার বাড়িতে 24 ঘন্টা থাকতে?
আরে ভাই, ওদের তো ফুলছে, তোর কেন হাতে ভাই জ্বলছে?
ও আচ্ছা, তুমি সে দাদাটা যাকে রাহুলদা খাওয়া পড়ায় কাজ করার জন্য রেখেছিল।
কেন ভাই, তুই কি রাহুল দাদা বাড়ি কেয়ারটেকার ছিলিস যে এত কিছু জানিস?
তোমাদের ভালোবাসে, আমিও খুব ভালো আছি, বিন্দাস আছি।
দেখ ভাই, তোকে বলছি, তুই এখন ভালো আছিস, তুই আমার কথা শুনে এবার কালোই হয়ে যাবি।
তো চলো আর বেশি না বকে ভাট,
তুই এবার রাহুলদার বাড়ি গিয়ে দে ঝাড়।
অনন্যার মায়ের 100টা বিয়ে, অনন্যার মায়ের 500টা বিয়ে হোক।
বলছি যে ভাই তোকে, এখানে সৌনকদা কোথায় বলেছে যে অনন্যার মায়ের 100 থেকে 500টা বিয়ে?
অনন্যার মায়ের দুটো বিয়ে।
বলেছে দুটো বিয়ে। ভালো করে ভিডিওটা দেখে আয় তুই ভালো, যে সৌনকদা কোথায় কোন কথাটা কি বলেছে।
ঠিক বলেছ।
অনন্যার মায়ের মানে সোনাইয়েরও মা, অনন্যার মায়ের দুটো বিয়ে।
বলো কি, তুমি সত্যি বলছো?
প্রথমটা চক্রবর্তী আর মন্ডল।
ভুলভাল ভিডিও আমার বানাতে আসিস না সোশ্যাল মিডিয়ায়।
জন্য আমরা পার্সোনাল লাইফটাকে আলাদা রাখি, অনলাইন প্ল্যাটফর্মের লাইফটা আলাদা রাখি।
আচ্ছা আমি বুঝলাম তোর কাছে পার্সোনাল লাইফ আর অনলাইন প্ল্যাটফর্মটা তোর কাছে আলাদা, এটা সত্যি তো নাকি এটার মধ্যে আবার গুলমারা কথা আছে? না বুঝতেও পারছি না তুই কোনটা সত্যি বলছিস কোনটা মিথ্যা বলছিস। এখানে অনন্যার মায়ের দুবার বিয়ে, সেখানে বলছি 500 থেকে 100টা, তো তোর তাহলে কোন কথা আমি বিশ্বাস করবো বল?
তোমার মতন হাগার দরকার হয় না, বাথরুমে গিয়ে হাগো,
আচ্ছা ভাই আমি নয় বাথরুমে গিয়ে হাগলাম,
ইউটিউবে এসে হেগো না,
তুই কোথায় হাগছিস? তুই তো ঘরের পিছনে কচু বাগানে গিয়ে হাগছিস নাকি? না এইটা কোথায় হাগছিস? এই যে কথাগুলো বলছিস সোশ্যাল মিডিয়ায়, এটা ইউটিউবে নয়? যাই বন্ধুগণ, এখানে আমার প্রীতমদা কি বলছে দেখো।
আমরা যতটা জানি ততটা মোটামুটি লোকে জানিয়ে বুঝিয়েই করে রোস্টটা, যে
আচ্ছা দাদা, রোস্টটা করতে গেলে জানিয়ে বুঝে করতে হয় না?
দাদা এরকম একটা ভিডিও বানাচ্ছি, তোমার উপর রোস্ট করতে পারি, তো পারমিশন নিয়ে করে। তো
আচ্ছা প্রীতমদা, রোস্ট করতে গেলে আবার পারমিশনও নিতে হবে?
कौन है ये लोग?
তাহলে মনে হয় এবার বিয়ে করতে গেলে তোমার কাছ থেকে তোমার পারমিশন নিয়ে আসতে হবে দেখতে পাচ্ছি। দাঁড়াও বন্ধুগণ, আমি একটু কালী পূজাকে জিজ্ঞাসা করে নিই যে রোস্ট করতে গেলে পারমিশন নিতে হয় নাকি? আচ্ছা কালী পূজা বলতো, রোস্ট করতে গেলে কি পারমিশন নিতে হয়?
হ্যাঁ বস, পারমিশন নিতে হয়।
কি নিতে হয়? তোকে এই কথাটা কে বললো?
প্রীতম দা।
প্রীতম দা?
আমি কারোর দিক দিয়েই বলছি না, আমি রাহুলদার দিক দিয়ে ভাবছি, তোমরা রাহুলদার দিক দিয়ে বলছো।
তাহলে তুমি কার দিক দিয়ে বলতে চাইছো? আরে I mean তো অডিয়েন্স বুঝতে পারছে তুমি কার দিক দিয়ে কথাটা বলতে চাইছো।
এরকম কোনো ব্যাপার না। আমি রাহুল দাকেও সাপোর্ট করছি না।
আচ্ছা ভাই, তুই রাহুলদার দিক দিয়ে বলছিস না আবার কার দিক দিয়ে বলছিস? তুই নিজে দেখ তো ভিডিওটা ভালো করে, তুই ভালো করে দেখ, তুই নিজে তো ভিডিওটা বানিয়েছিস, ভালো করে দেখ তুই কার দিক দিয়ে বলতে চাইছিস বা কার দিক দিয়ে মিমস করে কথাটা বলছিস।
এটা হলো কাজের জায়গা।
আচ্ছা ভাই আমি বুঝলাম এটা তোর হচ্ছে কাজের জায়গা।
আমি এখানে ভাই ভিডিও বানাই, ভিডিও করে আমার আর্নিং হয়, এখান থেকে আমার রুটি রোজগার হয়।
আচ্ছা ভাই, তুই রুটি রোজগার মানে কি? তুই কি স্টেশনে বা ফেরিঘাটে রুটি বিক্রি করে সেই ভিডিও করে ছাড়িস নাকি?
তোমরা একটা কল রেকর্ড শোনো।
সাইডে গেট আছে আমাদের ওই বাড়ির, এক সাইডে ঠাম্মা থাকে, ঠাম্মার গেট আলাদা আর হচ্ছে বাবা মার গেট আলাদা।
কল রেকর্ডটা নিশ্চয়ই ওই দাদাটার সাথে রাহুল দা বলছে না, রাহুল দা পূজাদির সাথেই বলছিল।
কোথায় এখানে ফাঁসটা পদটা ফাঁস হচ্ছে দেখো, এখানে ভুলভাল তোমাদেরকে বোঝাচ্ছে হচ্ছে সৈকত যে কল রেকর্ডটা নাকি পূজাদি মানে নপুরদির সাথে কথা বলছে, আর নপুরদি এখানে কি বলছে?
যেটা সৌনক একটা রাহুলের রেকর্ডিং শুনিয়েছিল, অডিও ক্লিপ একটা শুনিয়েছিল।
মানে তোমাদের নুপুরদির সাথে।
তো গাইজ প্রথমে বলে রাখি, এটা পুরোটাই মিথ্যে কথা।
তো যাই বন্ধুগণ, এখানে নূপুর দিয়ে আমাদেরকে কি বলছে বা তোমাদেরকে কি বলছে অবশ্যই ওদের মানে ওনার ভিডিওটা দেখেছো। আর এখানে কোথায় অরিজিনাল কার কল রেকর্ড সেটা একটু নূপুরদির মুখ থেকে তোমরা একটু শুনে নাও, কে সত্যি বলছে কে বা মিথ্যা বলছে।
তো সৈকতকে আমি বলছি, তুমি যে ব্যাপারটা করেছো সেটা 2 2 4 হয় কি 6 হয়, তো সে ব্যাপারটা কি বলবো আমি আর তোমাকে, যে তুমি পুরোটাই একটা গেম খেলেছো।
হ্যাঁ দি, একদম তুমি ঠিক বলেছো, সৈকত পুরো একদম পুরো গেমই খেলছে।
ফার্স্ট ব্যাপারটা হয়েছে যে ও আমাকে কালকে আমাকে একটা কল করে। কল করার পর ও আমাকে বলে কি পূজাদি কেমন আছো, কি খবর তোমাদের ওইদিককার। তো গাইস আমি বলি যে কি খবর, কি জানতে চাইছো? তো বলছে কি যে না কি ব্যাপার কিছু বলো। তো ওর কিন্তু অলরেডি রেকর্ডিং চালু। হ্যাঁ, তো তারপরে ও নানানভাবে কথা আমার থেকে নেওয়ার চেষ্টা করছে। তো তারপরে ও বললো যে অনন্যার ব্যাপারে আর সৈকত প্রথম থেকেই এইগুলো ব্যাপারটা ভীষণভাবে মজা নেয়, একটু এরকম টাইপের, মানে সাপের মুখেও চুমু খায়, ব্যাঙের মুখেও চুমু খায়, মানে ঠিক এইরকম টাইপের।
এই কল রেকর্ডগুলোও ওই দাদাটাকে পার্সোনালভাবে নুপুরদি দিয়েছে।
তো সেটাও সৈকত নাকি বলে যে সেটা নাকি আমার সাথে রাহুলের কথা বলার কোনো রেকর্ডিং আমি নাকি সৌনককে দিয়েছি।
তোমাদের মনে হচ্ছে না যে 2 2 4 হয়ে যাচ্ছে?
আরে সৈকত ভাই, দুয়ে দুয়ে চার কে করছে? আমাদের নুপুর দি না তুই? নিশ্চয়ই তুই করছিস দুয়ে দুয়ে চার, নুপুর দি করছে না, প্রমাণ সহ তোকে দেখিয়ে দিলাম।
ঠিক বলেছ।
আমার ভুল হচ্ছে।
কে করছে দুয়ে দুয়ে চার না ছয় না 10?
আমরা জানি যে তোমরা সবাই বুঝতে পেরে গেছো ব্যাপারটা কি হয়েছে।
আর অবশ্যই তো অডিয়েন্স বুঝে গেছে।
ये फंस गया सीएम।
আমি চাইনি Controversy র মধ্যে জড়াতে,
আহা গো কত কষ্ট, আর দেখা যাচ্ছে না, আর সহা যাচ্ছে না, সইতেও পাচ্ছি না। কেউ একটু আর পোঁদে লাথি মারতো ভাই, ওর মুখে কে লাথিটা মেরে আসি আমি।
আমি জাস্ট এসছিলাম
হ্যাঁ তুই জাস্ট এসছিলি কি করতে?
अबे साले तभी।
করতে? হ্যাঁ নাকি মারা মারা।
রোস্টটাকে রোস্টের জায়গায় রাখা দরকার ছিল।
আচ্ছা তুই কি বলতে চাইছিস কি আমরা রোস্টার জায়গায় রাখছি না? কোথায় রাখছি? পিছনে না সামনে?
বল কোথায় রাখছি? না কচু বাগানে? তো ঘরের পিছনে তো কচু বাগান তো ভর্তি,
समझ रहे हो? समझ रहे हो आप?
সেখানে তুই মানে হাগু করে আসিস, এমন হাগিস তো বাইরের লোক পর্যন্ত টিকতে পারে না।
নিয়ে এরকম ভাবে সোশ্যাল মিডিয়াতে এনে বলে দিয়ে কি আনন্দ পেলো দাদা, আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আচ্ছা সৈনক দা নয় ভিডিওর মধ্যে কথা বলে মজা পেয়েছে, তুই তো ভিডিও বানিয়ে তার মধ্যে বলে আরো বেশি মজা পাচ্ছিস দেখতে পাচ্ছি। কেন তোর কি সহ্য হচ্ছে না? ও ভিডিওতে ভিউ জেনারেট বেশি করছে বলে তোর গা ফুলে যাচ্ছে। তো এবার কি একটু মুলে নিয়ে যাবো, খাইয়ে দেবো, পুরো বেটে খাইয়ে দেবো, বেটে শিলনোড়াতে বেটবো এমন, বা বেটে এমন বাটবো তুই নিজে কল্পনা করতে পারছিস না, তোকেও বেটে দেবো, এমন বাটা বাটবো।
গাইজ, আজকে তোমাদের সাথে একটা লেটেস্ট নিউজ শেয়ার করতে এসেছি।
তো চলো বন্ধুগণ, আমাদের এখানে লেটেস্ট নিউজ শেয়ার করছে আমাদের আরবিন্দা। আর লেটেস্ট নিউজটা শুনে আমার যদি সেরকম মনে হয় একটু ধনে পাতাতে বেটে দেওয়ার চেষ্টা করব। চলো।
तो चलिए शुरू करते हैं।
তো গাইজ, আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটা রাহুল দার সাপোর্টে একটুখানি বলেছি, আমি মানছি।
ও আচ্ছা, তুমি রাহুল দা সম্পর্কে কিছু বলে ফেলেছো সেটা আমরা তো নিজেই বুঝতে পেরেছি, তুমি কি বলবে?
ঠিক বলেছ।
তুমি বলেছো, সৈকত বলেছে, আরও অনেকে যারা যারা বানিয়েছে তারাও বলেছে। আর আমাদের বুঝতেও হবে না যে রাহুল দা সম্পর্কে কেউ কিছু বলেনি বা রাহুল দার পরিপ্রেক্ষিতে কেউ কিছু বলেনি, ঠিক আছে? আর আমি এক্ষুনি দেখলাম যে ভিডিওটা তোমাকে নিয়ে রোস্টটা করছি বা ভিডিওটা বানাচ্ছি, সে ভিডিওটা তুমি আনলিস্ট করে দিয়েছো। তো আমি ভিডিওটা তোমাকে ডাউনলোড করতে পেরেছি, আমি দেখেছিলাম বলে ভিডিওটা ডাউনলোড করে তোমাকে ভিডিও বানানোর চেষ্টা করছি আমি।
আর আমার কমেন্ট সেকশনে অনেক হেগেছে লোকে,
হ্যাঁ আরবিন্দা, হাঁকবেই তো, তুমি এমন ভিডিও বানাচ্ছ হাঁকবে না আবার পেরবে চলে আসবে।
এটাও আমি অ্যাকসেপ্ট করছি। হ্যাঁ, হয়তো আমার নিশ্চয়ই কোনো ভুল ছিল, আমার নিশ্চয়ই কোনো ভুল ছিল, তাই জন্য হেগেছো, তাই জন্য আমি কমেন্ট সেকশন অফও করে দিচ্ছি এত হাগা শোনার পর।
বাহ আরবিন্দা বাহ, অডিয়েন্সের ভয়েতে কমেন্ট সেকশন বন্ধ করে দিচ্ছ, তাহলে তোমার কোনো দমই নেই যে এটা অডিয়েন্সের সাথে লড়ার কোনো দমই নেই, কমেন্ট সেকশন বন্ধ করে দিচ্ছ, এত ভীতু। বাহ, পারলে আমাকে রিপ্লাই দিয়ে দেখাও, তারপর পাল্টা জবাব দিয়ে দেবো আমি। তো যাই হোক বন্ধুগণ, আজ ভিডিওটা এইটুকু তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা কেমন করতে পেরেছি নিজেও জানি না, যদি ভালো করতে পারি ভাইকে পাশে দেখো। আর ঠিক ঠিক কথা বললাম বা ঠিক ঠিক প্রমাণ দিলাম নাকি তোমরা অবশ্যই ওইটা কমেন্ট সেকশনে কমেন্ট করে বলে দিও। আর তোমরা আমাকে অনেক বলছো পার্ট টু, পার্ট টু নিয়ে আসো, পার্ট টু নিয়ে আসো, তোমরা অবশ্যই কমেন্টগুলো দেখতে পাচ্ছ সাইডে। আর চলো আজ ভিডিও এইটুকুই, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার, আর অবশ্যই শেয়ার করো, সাবস্ক্রাইব করতে বলবো না, শেয়ার করো আর ভাইয়ের পাশে থাকো। So take care, love you, love you guys.